চ্যানেল এস এর নিয়মিত আয়োজন প্রান্তিক উন্নয়নে বাইসসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আশা সাবেরা। আমরা কথা বলতে চাই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলকে নিয়ে। বাংলাদেশের শাসন ব্যবস্থার প্রথম ধাপ হলো ইউনিয়ন পরিষদ। ইউনিয়ন পরিষদকে সুখী, সমৃদ্ধ এবং বৈষম্যহীন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে ইউনিয়ন পরিষদের সদস্যদের অবদান এবং কর্মকাণ্ডের কথা তুলে ধরবো আজকের এই আয়োজনে। আজ আমার সাথে স্টুডিওতে উপস্থিত আছেন দুজন সম্মানিত অতিথি, পরিচয় করিয়ে দিচ্ছি তাদের সাথে। এম সাইফুল ইসলাম মোয়াজ্জেম, মহাসচিব, জাতীয় নির্বাহী পরিষদ বাইসস। অ্যাডভোকেট মোয়াজ আরিফ, ভাইস চেয়ারম্যান, জাতীয় নির্বাহী পরিষদ বাইসস। কেমন আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ।
আপনাদের দুজনকে এই আয়োজনে পেয়ে আমি খুবই আনন্দিত। প্রথমেই মহাসচিব ভাইয়ের কাছে প্রশ্ন দিয়ে শুরু করতে চাচ্ছি যে আপনি তো দীর্ঘদিন বাইসসের সাথে যুক্ত আছেন, তো বাইসসকে নিয়ে আপনি কি স্বপ্ন দেখেন?
জি, আপনাকে ধন্যবাদ, সেই সাথে চ্যানেল এসকে অফুরন্ত শুভেচ্ছা। আজকে এই অনুষ্ঠানে আপনি আমার কাছে যেটি জানতে চেয়েছেন, বাইসসের ভবিষ্যৎ স্বপ্ন। দেখুন, আমি 2003 সালে প্রথম যখন স্থানীয় সরকারের একজন প্রতিনিধি হিসেবে নির্বাচিত হই, তারপর থেকেই আমার মনের মধ্যে একটি ঐকান্তিক ইচ্ছে ছিল যে জনকল্যাণে আমি নিজেকে নিবেদিত করব। তো সেক্ষেত্রে আমি যেটি দেখেছি যে আসলে এখানে কাজ করার জন্য আমার কিছু জানা বোঝার বিষয় রয়ে গেছে এবং সৌভাগ্যক্রমে আমি এক সময় এই বাইসসের একটি চিঠি পাই, তারপরে থেকে আমি এই বাইসসের সাথে অদ্যবধি যুক্ত আছি। আমি দীর্ঘদিন এই সংগঠনের দায়িত্ব পালন করে আমি যেটি দেখেছি যে এই সংগঠনটি তৃণমূল জনপ্রতিনিধির মাধ্যমে একেবারে প্রান্তিক মানুষের যেই সেবা, সর্বোপরি এই 17 কোটি মানুষের যেই আকাঙ্ক্ষা, একটি সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে ওঠা, একটা মানবিক সমাজ ব্যবস্থা গড়ে ওঠা এবং সকলের মধ্যে একটি ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠা, এই বিষয়গুলিতে কিন্তু কাজ করে সত্যিকার অর্থে সেই প্রান্তিক পর্যায়ের জনপ্রতিনিধি ইউনিয়ন পরিষদের সদস্য। তার একটি মাত্র কারণ হলো যে যেই সংশ্লিষ্ট ভোটারের মাধ্যমে তিনি নির্বাচিত হন, তারা একদিকে ওনার যেমন সুপরিচিত এবং অন্যদিকে ওনার সাথে প্রতিদিনের উঠা বসা, এই সব কিছু মিলেই কিন্তু এই সংগঠনের একটি স্বপ্ন ছিল যে এই 55,000 নির্বাচিত সদস্যের মাধ্যমে একটি সুখী সমৃদ্ধময় বাংলাদেশের দিকে এগিয়ে যাবে তাদের কার্যক্রম। আর আমি সে জায়গায় নিজেকে যখন খুব বেশি স্বপ্নের জায়গা হিসেবে মনে করেছি, তখন থেকে এই সংগঠনে কাজ করেছি। আমার সৌভাগ্য হয়েছে বিগত দিনগুলিতে শুধু স্থানীয় পর্যায়ে স্থানীয় যে সেবা সেটি নয়, জাতীয় পর্যায়েও আমরা বিভিন্ন সময় সরকারের সাথে বসেছি, জাতীয় ইস্যুতে বিভিন্ন রকমের প্রস্তাবনা করেছি এবং সেগুলি যৌক্তিক কারণেই সরকার অনেক সময় সেগুলিকে সুবিবেচনা করেছে এবং বাস্তবায়ন করেছে, যার সুফল আজকে নাগরিক হিসেবে আমরা সকলেই পাচ্ছি। আমরা যেহেতু কোনো রাজনৈতিক সংগঠন নই, যার জন্য আমরা কোনোদিন রাস্তায় অথবা কোনো জায়গায় সভা সমাবেশ করি না, যার জন্য হয়তো আমাদের অনেক অর্জন জনগণ সেভাবে জানে না, আমাদের ইউপি সদস্যদেরকেও সেভাবে আমাদের জানানো সম্ভব হয় না। তবে আমি যেহেতু দীর্ঘদিন দায়িত্ব পালন করে আজকে এই মহাসচিব হিসেবে দায়িত্ব নিয়েছি, আমি যেটি চাই, আমার যে বিগত কমিটির যে সম্মানিত ব্যক্তিদের সাথে আমার কাজ করার সৌভাগ্য হয়েছে, তাদের যে সমস্ত চিন্তা ভাবনার কথাগুলো আমি হৃদয়ে ধারণ করেছি, সেই চিন্তা ভাবনার সাথে আজকের এই বিশ্ব বাস্তবতা এবং আমাদের দেশের যে আগামী দিনের স্বপ্নের একটি বাংলাদেশ গঠনের যে আকাঙ্ক্ষা, সেই জায়গায় আমি দুটিকে একত্রিত করে আমি চাই এই স্থানীয় প্রতিষ্ঠান ইউনিয়ন পরিষদ এবং ইউনিয়ন পরিষদের একেবারে জনগণের খুব কাছের প্রতিনিধি হিসেবে এই 55,000 সদস্য সদস্যা সহকর্মীকে নিয়ে একটি সুন্দর সমাজ ব্যবস্থার মাধ্যমে একটি কল্যাণকর রাষ্ট্র গঠন করা। সেজন্য কৃষি, মৎস্য প্রাণী সম্পদ, তারপরে আপনার যেটি আছে রেমিটেন্স, যেটি আমরা প্রবাসীদের খুব কাছাকাছি মানুষ, আমরা তাদের সাথে বিভিন্ন সময় বিদেশে কথা বলার সৌভাগ্য আমাদের হয়, তারা বিভিন্ন পারিবারিক প্রয়োজনে আমাদেরকে ফোন দেয়, সেই সুযোগে কিন্তু তাদেরকে এই বার্তাটা আমাদের দিয়ে দেওয়ার সুযোগ হয় যে তুমি যত কিছুই করো, তোমার এই গামে শ্রমে অর্জিত অর্থ কোনো ক্রমেই তুমি এটিকে সহজ পথ মনে করে কোনো হুন্ডি অথবা কোনো অবৈধ পন্থায় প্রেরণ করবা না। এতে করে সেই টাকার মিস ইউজ হয়, রাফ ইউজ হয়। একসময় সেই প্রবাসী যখন দেশে আসে তখন তার সাথে ওই অর্থ হিসাব নিকেশ নিয়ে এক রকমের মনোমালিন্য তৈরি হয় এবং তারা আমাদের কাছেই শরণাপন্ন হয়।
জটিলতা তৈরি হয়।
সেক্ষেত্রে আমরা কাজ করতে পারি, এতে করে আমাদের যে জাতীয় রিজার্ভ সেই জায়গায় কিন্তু একটি বড় রকমের যোগান আমরা দিয়ে দিতে পারবো। পাশাপাশি এই ইউনিয়ন পরিষদে আইন বিধিমতো 39টি কাজ করার দায়িত্ব রয়েছে। দুর্ভাগ্যক্রমে আমরা সেই কাজগুলিতে আমরা
ভাই, এই বিষয়ে আমরা কথা বলবো, এখন আমরা মোয়াজ আরিফের কাছে যেতে চাচ্ছি যে আপনি তো ভাইস চেয়ারম্যান বাইসসের, তার পাশাপাশি একজন অ্যাডভোকেটও। তো আমাদের যারা ইউনিয়ন পরিষদের সদস্যরা আছেন তারা কাজ করতে গিয়ে সালিশি বা বিচার ব্যবস্থা কায়েম করতে গিয়ে বিভিন্ন ধরনের হয়রানির শিকার হয়, অনেকে জেলও খাটতে হয়। তো তাদের উদ্দেশ্যে আপনার কি উপদেশ থাকবে?
জি, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য, এবং এটা খুবই সময় উপযোগী এবং খুবই বুদ্ধিদীপ্ত একটি প্রশ্ন। এ বিষয়ে আমাদের এই কমিশনে স্থানীয় সরকার সংস্কার কমিশন একটি গঠিত হয়েছে। তো তার ফলশ্রুতিতে আমাদের কিছু সুপারিশমালা পেশ করা হয়েছে। তো তার মধ্যে সুপারিশ নম্বর ৯ নম্বর সুপারিশ যেটা ছিল সেটা আমি একটু পড়ে শোনাচ্ছি।
জি
সুনির্দিষ্ট অভিযোগ নিশ্চিত ব্যতীত ও জেলা প্রশাসকের লিখিত অনুমোদন ছাড়া ইউনিয়ন পরিষদ সদস্য সদস্যদের গ্রেফতার বা হয়রানি না করার ব্যবস্থা করা। এটার যৌক্তিকতা এখানে যেটা আছে সেটাতে আমি না যাই, এটার আইনি যেই সুরক্ষা আমাদেরকে দেওয়া হয়েছে আমি সেই বিষয়টা একটু আলোকপাত করতে চাচ্ছি।
জি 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 জি
সেখানে বলা আছে এবং সুপারিশ নম্বর ১১-তে যে দায়িত্ব থাকাকালীন সময় দুষ্কৃতিকারী অথবা আততায়ী কর্তৃক কোনো ইউনিয়ন পরিষদ সদস্য আহত হলে তার ক্ষতিপূরণের একটা ব্যবস্থা এখানে আমরা সুপারিশ করেছি। এখন আমরা যদি একটু আইনটা দেখি, স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ আইন ২০০৯ এর ধারা ৪৭ অনুযায়ী ইউনিয়ন পরিষদের উপর মোট ৩৯টি কার্যাবলী ন্যস্ত আছে।
জি
এ সকল কার্যাবলীর মধ্যে জনসাধারণের স্বার্থ রক্ষা ও কল্যাণে প্রতিটি সদস্যকে অত্যন্ত ঝুঁকি নিয়ে দায়িত্ব পালন করতে হয়। যেমন ১১ নং আইনের ক্রমিকের মধ্যে আইন শৃঙ্খলা রক্ষায় অর্পিত দায়িত্ব পালন ও প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের ২০ নং ক্রমিকে অপরাধমূলক ও বিপজ্জনক ব্যবসা নিয়ন্ত্রণ, এটা খুবই ইম্পর্টেন্ট একটা অংশ।
জি
এক্ষেত্রে কিন্তু আমাদেরকে এই আমাদের সদস্যদেরকে আপনার আইন শৃঙ্খলা বাহিনী রক্ষাকারী বাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করতে হবে। কিন্তু আইনগত ভিত্তি এবং তাদেরকে আইনগত সুরক্ষা দেওয়ার পরও যেহেতু তাদের কোনো ফর্মাল ট্রেনিং অথবা কোনো এ ধরনের কোনো তাদেরকে ওরিয়েন্টেশন বা কোনো ধরনের যেটাকে বলে আপনার আপনার পরিচিতি যেটা দরকার হয়, সেইগুলা ছাড়াই কিন্তু তারা এই কাজগুলোতে আপনার মানে স্থানীয় সরকারকে সাহায্য করে।
হুম। কেউ যদি আহত বা মারা যায় কোনো ইউনিয়ন পরিষদের সদস্য, যে সুষ্ঠু বিচার ব্যবস্থা কায়েম করতে গিয়ে, তাদের ক্ষেত্রে বাইসস কি পদক্ষেপ নিয়ে থাকে?
জি জি,
মানে তাদের পরিবারে কি ভর্তুকির কোনো ব্যবস্থা বা সরকার কি ব্যবস্থা নিতে পারে?
তাদের ক্ষেত্রে বাইসস থেকে, হ্যাঁ, সরকারকে আমাদের একটা সুপারিশ করা হয়েছে, সেটা তো আহতর ক্ষেত্রে ২ লক্ষ টাকা এবং নিহতের ক্ষেত্রে পরিবারকে ১০ লক্ষ টাকা ক্ষতিপূরণ বাবদ আর্থিক সহায়তা প্রদান করা বলা হয়েছে।
জি জি
আর এ ছাড়াও আমাদের এই সংগঠন থেকে আমরা এ ধরনের কোনো একটা ঘটনা ঘটলে আমরা আমাদের সংগঠন থেকে তাদেরকে আমরা আর্থিক এবং সামাজিক এবং আইনগত সাহায্য করে থাকি।
জি। খুবই চমৎকার বিষয় আমরা জানতে পারলাম। তো মহাসচিব ভাই, আপনার কাছে একটি প্রশ্ন, যে বিষয়টা তো আপনি আলোচনা করছিলেন যে সরকার কর্তৃক নিবন্ধিত ৩৯ ধরনের কাজ করতে হয়, অনেক কাজই ইউনিয়ন পরিষদের সদস্যরা জানেন না, তাদেরকে অবহিত করার ক্ষেত্রে কি কি ব্যবস্থা নিতে পারে বাইসস?
জি দেখুন, এখানে ৩৯টি কাজ সেটি কিন্তু জনকল্যাণেই নির্ধারিত। আজকে সেই কাজগুলি যখন হিডেন করে রাখা হয়েছে, অথবা সেই কাজগুলি যখন যথাযথভাবে হচ্ছে না, অথবা যিনি সেই কাজটা করবে এবং যার জন্য করবে উভয় পক্ষই যখন সেই জিনিসটা জানছে না, তখন আমাদের দেশে যেটি হচ্ছে ব্যাপকভাবে পরিবেশ দূষণ হচ্ছে, ব্যাপকভাবে নদী নালা খাল বিলের পানি দূষণ হচ্ছে এবং সার্বিকভাবে জনগণের যেই মূল যেই নিরাপত্তার যেই জায়গা সেই জায়গাও কিন্তু বিঘ্ন ঘটছে। এই জায়গায় যেটি করতে হবে, সরকারকে অবশ্যই এই বিষয়গুলিকে এই পরিষদের অধীনে দিতে হবে স্বচ্ছভাবে, এবং ইউনিয়ন পরিষদে যারা দায়িত্ব পালন করছেন তাদেরও কিন্তু জানা থাকতে হবে এই কাজগুলি আমার বাস্তবায়ন করতে হবে। আজকে দেখুন যে বিভিন্ন সময় আপনারা আমার সম্মানিত সহকর্মীর কাছ থেকে শুনবেন যে ভোর থেকে শুরু করে আমরা নিশিরাত পর্যন্ত কাজ করি। দেখুন সেই কাজটা তাদের কেন এতক্ষণ করতে হয়, সেটি শুধুমাত্র একটি নির্দিষ্ট সিস্টেমের মধ্যে না থাকার কারণে। আজকে একজন ইউপি সদস্য সাধারণ একটি সুপারিশ নিয়ে যখন উপজেলার বিভিন্ন সরকারি দপ্তরের বারান্দায় বারান্দায় ঘন্টার পর ঘন্টা ঘুরতে হয়, তখন কিন্তু তার টাইম লস হয়। এই বিষয়গুলির কারণে কিন্তু যেই সেবাগুলি ৩৯টা সেবাই আমি যেটি মনে করি যে একটি স্ট্যান্ডার্ড এবং গ্রহণযোগ্য সময়ের মধ্যে সম্পন্ন করা সম্ভব। এখন যে বিষয়টা হলো যে যখন আমি প্রকৃত লাইনে যখন আমি যাচ্ছি না, আমার যখন পাইপ লাইন যখন সঠিক মতো যখন ফাংশন করছে না, তখন কিন্তু আমার এখান থেকে যেই ফ্লো আমি দিচ্ছি সেটি কিন্তু গন্তব্যে গিয়ে পড়ছে না, এটা নানাভাবে বাধাগ্রস্ত হচ্ছে। এই জায়গাগুলিকে নিশ্চিত করতে হবে। আর আমাদের সম্মানিত ভাইস চেয়ারম্যান যেটি বলেছেন যে যেই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, ওনাদের যে কমিশন গঠন করে দেওয়া আছে স্থানীয় সরকারের উপরে, স্থানীয় সরকার সংস্কার কমিশন, সেই কমিশনের সাথে আমরা ইতিমধ্যে বসেছি এবং আমাদের একটি মূল প্রস্তাবনা, ফাইনাল প্রস্তাবনা আমরা দিচ্ছি।
সময় হয়েছে ছোট্ট একটি বিরতি নেবার। বিরতির পর ফিরে এসে আমরা আবার আলোচনায় আসব। প্রান্তিক উন্নয়নে বাইসসে সময় হয়েছে ছোট্ট একটি বিরতি নেবার, ফিরে আসছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও আমন্ত্রণ প্রান্তিক উন্নয়নে বাইসস অনুষ্ঠানে। মহাসচিব ভাই, আমরা যে বিষয়টা ছিলাম বিরতির আগ পর্যন্ত, যে ৩৯ ধরনের কাজ, যে বিষয়গুলো জানে না জনপ্রতিনিধিরা, সে বিষয়গুলো সম্পর্কে জানতে চাচ্ছি।
জি, ৩৯টা কাজের হয়তো আমি এখন ব্যাখ্যা দিতে পারবো না, তবে আমি যদি এক কথায় বলতে চাই, আমরা বিভিন্ন সময় বিভিন্ন দেশের উদাহরণ দেই, পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে উপদেশ দেই, আমরা বিভিন্ন স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারে উদাহরণ দেই, আমরা নিরাপত্তার ব্যাপারে উদাহরণ দেই।
জি
আমি যেটি মনে করি যে এই কাজগুলি কিন্তু আমাদের দেশেও ঠিক একই বিধান অনুযায়ী লিপিবদ্ধ। সেইটাকে যদি আমরা বাস্তবায়ন করতে চাই এবং সেটা বাস্তবায়নের জন্য একমাত্র ইউনিয়ন পরিষদ এবং ইউপি সদস্যরা এখানে মোক্ষম ভূমিকায় থাকতে পারে, সেই ক্ষেত্রে যদি এই কাজগুলিকে সুনিশ্চিত করা হয়, আমি যেটি মনে করি একেবারে স্বাস্থ্যসম্মত, পরিবেশসম্মত একেবারে যেটা আমরা চিন্তায় আনতে পারি না যে একটি গর্ব করার মতো সমাজ ব্যবস্থা গড়ে তোলা সম্ভব। সেই ক্ষেত্রে এইটার মধ্যে চলে আসবে আমাদের সেই কৃষি বিপ্লব, চলে আসবে আমাদের সামাজিক সহাবস্থান, চলে আসবে একটি সুন্দর সুখী বাংলাদেশ। এবং আজকে দেখুন যে আমাদের আইনে কিন্তু আছে যে প্রাইমারি এডুকেশনকে বাধ্যতামূলক করা হয়েছে। প্রাইমারি এডুকেশনকে বাধ্যতামূলক যেমন করা হয়েছে, আবার প্রাইমারি এডুকেশন নিয়ে এক রকমের বাণিজ্যিক প্রতিষ্ঠানও গড়ে উঠেছে। আজকে সেই স্কুল, প্রাইমারি স্কুল, সরকারি স্কুলগুলিকে যদি সঠিকভাবে যদি কাজে লাগানো যায় এবং ইউপি সদস্যের মাধ্যমে যদি সেই মেধাবী যেই ছেলেপেলেরা আছে তাদেরকে যদি সত্যিকার অর্থে সুশিক্ষার জন্য যদি তাদেরকে প্রয়োজনীয় গাইডলাইন দেওয়া যায় এবং তাদেরকে সেইভাবে যদি গড়ে তোলা যায়, তাহলে একটি সুশিক্ষিত এবং স্বনির্ভর বাংলাদেশ গড়ে ওঠা সম্ভব।
মোয়াজ আরিফ, আপনার কাছে একটি প্রশ্ন করতে চাচ্ছি যে আমাদের ইউনিয়ন পরিষদের সদস্যদের আইনি ক্ষেত্রে কি কি বিষয় সচেতন করা যেতে পারে?
জি, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। এ ব্যাপারে আমাদের যে বাংলাদেশ ইউনিয়ন সদস্য সংস্থা বাইসসের একটি কমিশন আমরা সুপারিশ পেশ করেছিলাম। তার মধ্যে একটি সুপারিশ ছিল, ৪ নম্বর সুপারিশ ছিল যে যারা সদস্য এবং সদস্যা তাদের শপথ গ্রহণের পরবর্তী ৩০ দিনের মধ্যে, ৩০ দিনের মধ্যে, এই সময়টা কম বেশি হতে পারে, একটি প্রশিক্ষণ, উপযুক্ত প্রশিক্ষণ, মানে তাদের কর্মক্ষেত্র এবং তাদের কার্যাবলী এবং তাদের কি কি করণীয় এই বিষয়ে একটা বেসিক ধারণা, একটি বুনিয়াদি একটি শিক্ষা তাদেরকে আমরা দেওয়ার ব্যাপারে সুপারিশ করেছি।
জি জি
এর ফলে কি হবে, আমরা যেটা বলে আসছি যে আমাদের এই সদস্যদের মানে যাদের এটা সদস্য তাদের কিন্তু তাদের আইনি কাঠামো থেকে কিন্তু ৩৯টি কাজের তাদেরকে মানে আপনার মানে সম্পন্ন করতে হয়। তো সেই বিষয়ে তাদের আমরা কাজের জন্য তাদেরকে বলে দিচ্ছি, কিন্তু তাদের সেই কাজের জন্য তাদেরকে যেটা পর্যাপ্ত টুলস যেটাকে বলি আমরা, সেই ব্যাপারটা সম্বন্ধে তাদেরকে আমরা কোনো ধারণা দিচ্ছি না।
জি।
কিন্তু তাদের এই তার মধ্যে যেই আপনাদের আইনি কাঠামো থেকে তারা আপনার যে ধরনের সালিশ এবং যে ধরনের সুপারিশগুলো তারা করে থাকে, সেই বিষয়গুলো তার জানানোর জন্য তাদেরকে কিন্তু আপনার একটি আপনার দেওয়ানি এবং ফৌজদারি এই কার্যবিধির মধ্যবর্তী থেকে একটি বুনিয়াদী শিক্ষা যদি আমরা দিয়ে থাকি, তাহলে কিন্তু তারা তাদের দায়িত্ব সম্পর্কে আরও বেশি সচেতন হবে এবং তাদের এই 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 জ্ঞানের ভিত্তিতে তাদেরকে আমাদের প্রান্তিক জনগোষ্ঠী আরো বেশি গ্রহণযোগ্যতা তাদের বৃদ্ধি পাবে।
অনেকে তো পারিবারিকভাবে, বিশেষ করে নারীরা বিভিন্ন হেনস্থার শিকার হয়, তো তাদের একটি আইনি প্রক্রিয়া আছে যেটা অনেক সাধারণ মানুষই জানে না।
জি জি জি
তো একজন ইউনিয়ন পরিষদের সদস্য যদি সে বিষয়ে অবগত থাকে তাহলে বিভিন্ন পরামর্শ তারা দিতে পারে।
জি জি
তো এই ব্যাপারে কি কোনো প্রশিক্ষণ দেয়া যায় তাদেরকে?
জি, আমি যেটা আপনার আগের প্রশ্নের সাথেই আমি এটা এক করে দিচ্ছি যে ওনাদেরকে যেই বুনিয়াদি যে শিক্ষাটা দেওয়ার কথা আমাদের এই কমিশনে দেওয়া হয়েছে এই সংস্থা থেকে, তার মধ্যে কিন্তু এই দেওয়ানি এবং ফৌজদারি এবং আপনার এই বিভিন্ন সামাজিক সুরক্ষা বিষয়ক যে আইনগুলো রয়েছে এবং তাদের যে অধিকারগুলো রয়েছে সেগুলো সম্পর্কে তাদেরকে একটা সম্যক ধারণা দিলে তারা এই বিষয়ে নিজেরা সচেতন হতে পারবে এবং তারা এই প্রান্তিক জনগোষ্ঠীকেও সচেতন করতে পারবে।
যেমন বয়স্ক বাবা মা আছে, অনেকেই বয়স্ক বাবা মাদের অবহেলা করে, তাদের মানে বৃদ্ধ বয়সে সবকিছু নিজের নামে লিখে নিয়ে তাদেরকে কোণঠাসা করে দেয়। তো তারা কিভাবে আইনি সহযোগিতা পেতে পারে? মানে আমার জানতে চাচ্ছি আমি একজন সাধারণ মানুষ হিসেবে আর কি।
জি, জি, অবশ্যই। জি, জি, হ্যাঁ, অবশ্যই। জি, হ্যাঁ, তাদেরকে অবশ্যই আমাদের দেশে বিদ্যমান আইনের এ ধরনের বয়স্ক বাবা-মার ক্ষেত্রে তাদের গ্রামে বেশি হয়ে থাকে।
গ্রামে বেশি হয়ে থাকে কিন্তু
আমাদের আসলে এটা একটা দুর্ভাগ্য যে আমাদের এই গ্রামীণ অর্থনীতিতে এখনো আমাদেরকে পুরোপুরি আপনার ওই ভূমিকেন্দ্রিক যেই অর্থনৈতিক ব্যবস্থা বা কৃষি ব্যবস্থা তার উপর নির্ভরশীল থাকতে হচ্ছে। তো এটা খুবই স্বাভাবিক। এটা অনেক উন্নত বিশ্বেই এই আপনার কৃষি অর্থনীতির উপর ভিত্তি করেই তারা উন্নত হয়েছে। তবে আমাদের এখন এই সামাজিক প্রেক্ষাপট চিন্তা করলে যে এই ধরনের অবস্থায়, যে অবস্থায় হয়তো মূলত ছেলেরা অথবা আপনার মেয়েদের ক্ষেত্রে হ্যাঁ, মা মানে বাবাকে বা মাকে তার সম্পত্তি ছেলে মেয়েরা লিখিয়ে নিচ্ছে।
মা মেয়ে
মূলত ছেলেরাই এ ধরনের আর কি কাজগুলোতে।
অনেকে রাগের বশবর্তী হয়ে তালাকও দিয়ে দিচ্ছে তার স্ত্রীকে, পরে সে অনুতপ্ত হচ্ছে।
জি, জি,
এটাও কিন্তু একটা গ্রাম্য সালিশের বড় একটা অংশ, যে এইটা কিভাবে বিহিত করা যায়।
জি, জি, জি। এই ক্ষেত্রে আমি মনে করব যে আমাদের আসলে আমাদের প্রচলিত দেশের যে বিদ্যমান আইন সেটার সাথে আমাদের যেটা মানে মুসলিম পারিবারিক আইন, সেই বিষয়ে একটা যৌথ উদ্যোগ নেওয়া উচিত। একটা আপনার
বাইসস কিন্তু প্রশিক্ষণের ব্যবস্থা নিতে পারে। এই ছোট ছোট বিষয় আমরা অনেকেই জানি না।
জি, জি,
আমরা যখন বিপদের সম্মুখীন হই তখন কিন্তু জানার চেষ্টা করি। তো বাইসস কিন্তু ছোট ছোট উদ্যোগগুলো নিতে পারে।
জি, জি,
জি, এই জায়গায় আমি যদি একটু ছোট্ট করে আপনার অনুমতি নিয়ে বলতে চাই, সেটি হলো যে দেখুন, আজকে তথ্য প্রযুক্তির মাধ্যমে কিন্তু আমরা বিশ্বের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে তথ্য পাঠাতে পারছি এবং বিভিন্ন রকমের তথ্য নিতে পারছি এবং বিভিন্ন বিষয় সম্পর্কে আমরা জানতে পারছি।
জি, প্লিজ।
বাইসস আজকের এই সময়ে এসে এই সুযোগটাকে কাজে লাগিয়ে আমরা এই স্বপ্ন দেখছি যে আগামী কিছু সময়ের মধ্যেই আমরা সেই প্রকল্পের দিকে যাচ্ছি। এবং সত্যিকার অর্থে আপনি যেটি বলেছেন যে ওই যে পারিবারিক যেই সমস্যাগুলি হচ্ছে, সেই জায়গায় কিন্তু আমাদের অনেক কিছু না জানা না বোঝার কারণেই হচ্ছে। আজকে দেখুন যে বাবা মা আমাকে জন্ম দিলেন, বড় করলেন, আমাকে গড়ে তুললেন, সেই বাবা মাকে আমরা তুলনামূলক কম আরামের জায়গায় শুতে দিচ্ছি এবং তাদেরকে অনেক বেশি অযত্ন করছি এবং কোনো কোনো ক্ষেত্রে ওনাদেরকে আমরা বোঝা মনে করছি।
জি
কিন্তু একটা বার কি ভাবছি যে এই ব্যক্তিটির বিকল্প পৃথিবীতে আর কেউ নাই? সেই জায়গাগুলিকে তাদেরকে সচেতন করতে হবে। পাশাপাশি আপনি যেটি বলেছেন যে একেবারে পারিবারিকভাবে যেটি স্বামী স্ত্রীর বেলায় যেটি ঘটে থাকে, এই জায়গাগুলি কেন হয়?
জি জি।
এই জায়গাগুলি কিন্তু হয় যে আমাদের যে একটি অস্থির মানসিক যে চিন্তা, আমরা অনেক সময় অনেক কিছুর ঠিকানা খুঁজে পাই না, আমরা অনেক সময় অনেক কিছুর সমাধান করার জন্য একজন সুপরামর্শক কাছে পাই না। সেই জায়গায় আমি মনে করি যে ইউনিয়ন পরিষদ সদস্যদেরকে আরও বেশি দায়িত্বশীলতার জায়গায় আনতে হবে। একদিক থেকে যেমন তাদেরকে জবাবদিহিতায় আনতে হবে, পাশাপাশি কিন্তু তাদেরকে সেই কর্ম করার জন্য একটি উপযুক্ত পরিবেশ গড়ে দিতে হবে। এবং আমি মনে করি যে এই বাংলাদেশটি কিন্তু পৃথিবীর মানচিত্রে একমাত্র সামাজিক রাষ্ট্র। তাহলে আমার দেশটা যদি সামাজিক হয়, আমরা যদি সেই সামাজিক নিয়মটাকে যদি আমরা ধরে রাখতে চাই, তাহলে সেই সামাজিক প্রতিষ্ঠান হিসেবেই কিন্তু স্বীকৃত ইউনিয়ন পরিষদ। এবং আমরা এটি মনে করি যে ইউনিয়ন পরিষদ এবং ইউপি সদস্যের মাধ্যমে সেই কমপ্লিট একটি সমাজ পরিবর্তন অথবা একটি শান্তিময় সমাজ গঠন করা, যেখানে বাপ ছেলের সাথে সুসম্পর্ক তৈরি হবে, স্ত্রী তার স্বামীর হবে, এইভাবে প্রতিবেশীর সাথে হবে, আত্মীয়র সাথে হবে, ভাই বোনের সাথে হবে।
ভাই বোনের সাথে সম্পত্তি নিয়ে কোনো জটিলতা হবে না।
কারণ এই বিষয়গুলি শুধুমাত্র রাষ্ট্রীয় ইস্যু না, এটি ধর্মীয় ইস্যুতেও বলা আছে।
জি
সেই জায়গাকে কাজ করার জন্য ইউপি সদস্যদেরকে এই কাজে লাগাতে হবে, কারণ তারাই কিন্তু দিন শেষে শুধুমাত্র জনগণের ভালোবাসা, জনগণের প্রতি তার যে সেবার আকাঙ্ক্ষা, সেই জায়গাটাকে চিন্তা করেই কিন্তু এই জায়গাটায় দায়িত্ব নেয়। এখানে আর্থিক কোনো সুযোগ সুবিধা নেই বললেই চলে। এবং এই কাজটি করতে গেলে রোদ, বৃষ্টি, ঝড়, তুফান অথবা দিন রাতকে চিন্তা করা যায় না। আপনি জানলে খুশি হবেন যে একজন ইউপি সদস্যের কাছে যখন কোনো দরখাস্ত আসে, যখন তার কাছে কোনো আবেদন আসে, অথবা তার কাছে যখন কোনো রকমের কেউ যখন কোনো সহযোগিতা চায়, এটি একজন ইউপি সদস্যের কাছে অত্যন্ত আনন্দের বিষয় হয়ে দাঁড়ায়। আর না হয়তো ঠিক একই ঘটনা আপনি যান বিভিন্ন সেবা অথবা সার্ভিসের জায়গায়, এটি কিন্তু সময়ের বাইরে হলে হয় না, এটি কিন্তু অনেক সময় ওনার শরীর স্বাস্থ্য খারাপ থাকলে হয় না, এবং প্রকৃতির যদি সুবিধা না থাকে সেই ক্ষেত্রে হয় না। আপনি দেখুন যে বর্ষার দিনে একেবারে একটি রুমের ভিতরে, একটি ঘরের ভিতরে 20-30 জন মানুষ বসে পারিবারিক সমস্যা সমাধান করে। আপনি দেখবেন যে ইউপি সদস্যরা সে হাঁটু পর্যন্ত কাদায় নেমে মানুষের জায়গা জমি মেপে সেটাকে সমাধান করে দেয়।
জি।
তাহলে সেই মানুষটাকে অন্তত প্রথম যেটা মনে করতে হবে, জনগণ যেরকম ভোট দিয়ে তাকে সম্মানিত জায়গায় বসাইছে, সরকারকে চিন্তা করতে হবে যে জন আকাঙ্ক্ষা পূরণের জন্য এই মাধ্যমটাকে আমিও আমার যথাযথভাবে কাজে লাগাতে হবে, তাহলেই সেটি সম্ভব।
বর্তমান তো একটা পরিবর্তিত পরিস্থিতিতে মানে বাইসসকে আপনারা কোন জায়গায় দেখতে চাচ্ছেন বা সরকারের কাছে কি চাওয়া আছে বাইসসকে উন্নয়নের ক্ষেত্রে?
এই প্রশ্নের উত্তরটা আমি দুজনেই দেই। আমি প্রথমে যেটি বলি সেটি হলো যে এই চলমান সরকারের কাছে কিন্তু জন আকাঙ্ক্ষা অনেক বেশি, কারণ একটি পরিবর্তনের মাধ্যমে এখনকার সরকারটি পরিচালিত হচ্ছে। আমরা যেটি মনে করি যে এই সরকার যেমন কেন্দ্রে বসে কাজ করছে, সরকারের একটি স্থানীয় সরকার ব্যবস্থা সারা দেশের প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে কিন্তু বিরাজমান এবং সেই জায়গায় কিন্তু কাজ করছি আমরা। আপনারা আরও একটি বিষয়ে জানবেন যে বিভিন্ন স্থানীয় সরকারের টায়ারগুলিকে কিন্তু অপসারণ করা হয়েছে, আমরা এখনো রয়ে গেছি। তার মাধ্যমে বোঝা যাচ্ছে যে আমাদের প্রয়োজনীয়তা আছে। এই প্রয়োজনীয়তাটা যদি সঠিকই থেকে থাকে তাহলে এই প্রতিষ্ঠানটাকে আরো বেশি সরকারের গুরুত্বে নিতে হবে এবং আমলে নিতে হবে। আমরা যেটি চাই সেটি হলো শুধু বর্তমান চলমান প্রজন্ম না, আগামী 100 বছরের পরের যেই প্রজন্ম এই বাংলাদেশে আসবে তাদের জন্য একটি নিরাপদ ব্যবস্থা গড়ে তুলব, সেটি এই সরকারের অংশ হিসেবে, হ্যান্ড হিসেবে, এবং সেই ধরনের সুপারিশ আমরা রাখছি।
মোয়াজ আরিফ ভাই, আপনার কাছে মানে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, আপনার কাছে সংক্ষিপ্তভাবে জানতে চাচ্ছি যে বাইসসকে নিয়ে কি ভাবনা আপনার, মানে বর্তমান পরিস্থিতিতে?
জি, ধন্যবাদ। পরিবর্তিত রাষ্ট্র ব্যবস্থায় অন্য যে কোনো সময়ের চেয়ে আমি মনে করি যে জন আকাঙ্ক্ষা বা জনগণের যে চাওয়া পাওয়ার যেই ভিত্তি সেটা অনেক অনেক বেড়ে গেছে। তো সেক্ষেত্রে আমি শুধুমাত্র এই মানে বিগত 15 বছর বা 20 বছরের হিসাব করব না, আমি বলবো যেটা একেবারে সেই আমাদের যেই যখন থেকে আমাদের এই ব্রিটিশ আমল থেকে আমাদের স্বাধীন হয়ে যেটি দ্বি জাতিতত্ত্ব ভিত্তিতে দুটি রাষ্ট্র হলো, তখন থেকেই আমাদের একটি বৈষম্য আমাদের সমাজের মধ্যে বিরাজমান। তার ভিত্তিতে আমাদের এখনকার যে অবস্থা আমরা চলে এসেছি, এটাতে আমরা এখন অনেক কিছু বলার এবং অনেক কিছু চাওয়ার একটা সুযোগ হয়েছে বা আমরা সাহস করতে পারছি। তো এই ক্ষেত্রে আমি বলবো যে আমাদের এই সংস্থা আমাদের এই বর্তমান পরিবর্তিত সরকার ব্যবস্থার মধ্যে অনেক মানে গুরুত্বপূর্ণ আর কি রোল প্লে করার একটা সুযোগ আছে এবং আমাদের মাধ্যমে বর্তমান সরকার আমাদের এই আপনার এই সংস্থার মাধ্যমে।
আপনাদের কিছু সুপারিশ আছে, সে চাওয়াগুলো পূরণ হোক, আমারও সে প্রত্যাশা রইল।
জি জি।
আর অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, আপনাদের দুজনকে এই আয়োজনে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, কথায় কথায় চলে এসেছি অনুষ্ঠানের শেষ পর্যায়ে। আমাদের পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত চ্যানেল এস এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।